বাংলাদেশের মানুষের একটা দারুণ বদ খাসলত আছে, এবং সেই খাসলতটা কি? সেটা হলো, যার দেখতে নারী তার চলন বাঁকা, যার দেখতে নারী তার চলন বাঁকা। এবং একই সঙ্গে আর একটা বদ খাসলত হচ্ছে, বাংলাদেশের মানুষ কিন্তু কারো ভালো দেখতে পারে না, বিশেষ করে প্রতিবেশীর ভালো তো একেবারেই দেখতে পারে না। প্রতিবেশী যদি কোনো কায়দায় উন্নতি টুন্নতি করতে থাকে তাহলে ওরে বাবা গায়ে জ্বালা ধরে যায়। আর যদি শোনে যে তার প্রতিবেশীর কোনো ক্ষতি হয়ে গেছে, আনন্দে তাথই তাথই নৃত্য করতে থাকে মনে মনে, কিন্তু ওই প্রকাশ্যে গিয়ে সেই লোকের কাছে গিয়ে সমবেদনা মুখে মুখে বলে আর কি। তো যাই হোক, আসল কথা হচ্ছে যে এখন ওই বাংলাদেশে এরকম একটা মানে গণ একটা অবস্থা তৈরি হয়েছে। যেমন ধরেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেও লোক আছে অনেক, আবার বিপক্ষেও লোক কিন্তু কম না, সেটাও অনেক বেশি। তো যারা নাকি বিপক্ষে তারা কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বা তার কাজের মধ্যে কোনো ভালো কিছু দেখে না। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করে দেখেন যে একজন যোগ্যতম ব্যক্তি এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে বাংলাদেশের কিসে উন্নতি, এইগুলো নিয়ে তার চিন্তাভাবনার কিন্তু কোনো শেষ নাই। এবং উনি আপ্রাণ চেষ্টা খালি করেই যাচ্ছেন তাই না, উনি গত 9 মাসে বহু দেশে উনি গেছেন, দেশে দেশে গিয়ে উনি কিন্তু বাংলাদেশে যাতে বিনিয়োগ হয়, বাংলাদেশের সাথে যাতে ব্যবসা বাণিজ্য আরও বেশি বাড়ে, বাংলাদেশের পণ্য যাতে আরও বেশি মানুষ ইয়ে করে, আমদানি করে, এবং একই সঙ্গে বাংলাদেশের লোকজন যাতে কর্মসংস্থান হয় এর জন্য চেষ্টা কি কম করছে নাকি? কিন্তু কারো নজরে মানে কি, যারা নাকি ওই যে শেখ ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পারে না, তাদের নজরে কিন্তু এটা পড়ে না। এবং এ ধরনেরই একজন লোক দেখলাম যে ফেসবুকে একটা পোস্ট করছে, গায়ে জ্বালা ধরানো পোস্ট, গায়ে জ্বালা ধরানো পোস্ট। দেখেন কি বলছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আসলে হয় নাই, আমরা যেটা জানি সেটা হলো যে অভাগা যেদিকে চায় মানে তাকায়, সাগর শুকিয়ে যায়। অর্থাৎ অভাগা যদি সাগরের দিক তাকায় তো সাগরের পানিও শুকিয়ে যায়। তো এইটা কার উদ্দেশ্যে বলছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে। এবং তারপরে তার ব্যাখ্যা দিয়েছে কিছু উদাহরণস্বরূপ, সেটা কি, এই সময় সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে গেছে। তো কি, হ্যাঁ, তো সৌদি আরব তো আগেই বলছিল যে আমরা হজের সময় যাতে আউল ফাউল লোকজন যাতে এখানে ঘোরাঘুরি না করে এবং যারা হজ করছে তাদের যাতে ব্যাঘাত না ঘটে এই জন্যে তারা ভিসা বন্ধ করবে কিছু লোক, কিছু দেশের। এবং সেখানে খালি যে বাংলাদেশের ভিসা বন্ধ করছে তা তো না, আরও তো কয়েক দেশের ভিসা বন্ধ করছে, তাই না? তো এদের চোখে কিন্তু সেটা পড়ে না, খালি বাংলাদেশেরটা পড়ছে, বুঝছেন?
তারপরে কি লিখছে যে ভিয়েতনাম, কম্বোডিয়া বাংলাদেশিদের ভিসা বন্ধ করেছে, এমনকি থাইল্যান্ডের ভিসা যেন এখন সোনার হরিণ। ডক্টর মুহাম্মদ ইউনুস দিল্লি থেকে ইউরোপের দেশগুলোর রাষ্ট্রদূতদের ডেকে পাঠিয়েছিলেন, বাংলাদেশ থেকেই যেন তারা ভিসা ও আনুষঙ্গিক কার্যক্রম চালান, সেই অনুরোধ করেছিলেন বা জানিয়েছিলেন, কিন্তু ওই অনুরোধে কেউ সাড়া দেননি, বরং ইউরোপের ভিসা এখন বন্ধের উপক্রম হয়েছে। তো চিন্তা করে দেখেন যে এই সমস্ত কথাবার্তা এই যে লিখছে, এবং অবশ্যই অবশ্যই এর জন্য দায়ী করছে কে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তাই না? এতে তো কোনো সন্দেহ নাই। কিন্তু এরা একটা জিনিস কিন্তু দেখে নাই, এই ডক্টর মোহাম্মদ ইউনূস তার তো একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে অনেক আগ থেকেই। আমরা জানি যে সেই 2006-7 সাল থেকেই বাংলাদেশের ক্ষমতা আসীন হওয়ার জন্য তার একটা লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল, এবং যেটা আমরা জানি যে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের আশীর্বাদ পুষ্ট এই ব্যক্তি মার্কিন যুক্তরাষ্ট্রেরই কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য পূরণের জন্যে তারাই আদা জল খেয়ে লাগছিল যাতে উনি ক্ষমতায় আসেন, এবং অবশেষে 2024 সালে সেটা বাস্তবায়িত হয়েছে। এখন আপনারা বলেন তো, যার বন্ধু আমেরিকা, তার কি দুনিয়ার আর কোনো বন্ধু দেশের দরকার আছে? এই যে ভিয়েতনাম ভিসা দেয় না, কম্বোডিয়া ভিসা দেয় না, ইউরোপীয় ইউনিয়নের দেশের ভিসা নাকি অনেক কমে গেছে বা দিচ্ছে না, সো what? Doctor Mohammad Yunus অনেক আগে একটা কথা বলছিলেন, আপনারা অনেকেই ভুলে গেছেন, কারণ আপনারা যে ভালো মানুষের ভালো কাজ তো আপনাদের চোখে পড়ে না, খালি খারাপটাই নজরে পড়ে। অবশ্য যদি খারাপ কোনো কিছু খুঁজে নাও পান, তাহলে ভালো কাজের মধ্যে খারাপটা আপনারা খুঁজে বাইর করেন। আমি তো আপনাদেরকে চিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে থেকে আরও 15-20 বছর আগে উনি একটা চমৎকার কথা বলছিলেন। উনি বলছিলেন যে এমন একদিন আসবে যেদিন বাংলাদেশের মানুষ ওই বাইরের দেশে গিয়ে কাজ করবে না, কামলা খাটবে না আর কি। এবং একই সাথে বাংলাদেশের মানুষ বিভিন্ন দেশে অবৈধভাবে পাড়ি দিয়ে সে সমস্ত দেশে যাবে না, বরং মানে সেই সময়ের উন্নত দেশগুলা থেকে লোকজন বাংলাদেশে এসে কাজ করবে। এইটা উনি কেন বলছিলেন? কারণ ওনার যে গ্রামীণ ব্যাংকের যে কার্যক্রম, তখন সেটা একেবারে জোয়ার ছিল গোটা বাংলাদেশে, এবং উনি ভেবেছিলেন যে ওনার এই গ্রামীণ ব্যাংকের এই সাফল্যের কারণে বাংলাদেশে একদিন এমন উন্নতি ঘটবে, অর্থনৈতিকভাবে এত উন্নত হবে যে এখানে একটা পর্যায়ে কাজের লোক পাওয়া যাবে না, অর্থাৎ সমস্ত লোক কাজকাম পেয়ে যাবে, কর্মসংস্থান হবে, তারপরে আয়ের অনেক উন্নতি ঘটবে, পার ক্যাপিটা ইনকাম বাড়বে, এবং এর ফলে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে কিন্তু ছুটে আসবে। এরকমভাবে উনি স্বপ্ন দেখে এই কথাগুলো বলছিলেন। ক্লিয়ার? তো সেটাই কি বাস্তবে হতে যাচ্ছে না? এবং বস্তুত সেটাই বাস্তবে হতে যাচ্ছে বলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসই আমার ধারণা পৃথিবীর বিভিন্ন দেশে চিঠি লিখে জানিয়েছে যে দেখো, অচিরাত বাংলাদেশ একটা উন্নত রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে, এখানে অনেক লোকজনের দরকার আছে, কর্মসংস্থানের দরকার আছে, তোমাদের অনুরোধ করছি তোমরা দয়া করে ভিসা টিসা এদেরকে আর দিও না, কারণ এই লোকগুলো চলে গেলে আমাদের বাংলাদেশ অচল হয়ে যাবে। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি কি মস্কারি করেন নাকি? জি না, আমি মস্কারি করছি না। দেখেন যে আমেরিকার একটা বিশেষ লক্ষ্য, মিশন, ভিশন, এগুলো বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বর্তমানে যে ক্ষমতায় আছেন, তাই না? এবং সেই লক্ষ্য উদ্দেশ্য কিন্তু আমরা জানি যে ওই মানবিক করিডোর বা ওই বন্দর নিয়ন্ত্রণ হ্যান ত্যান, বিশেষ করে মানবিক করিডোর ইত্যাদির নামে বেসিক্যালি আমেরিকা এই বাংলাদেশে একটা ঘাঁটি গাড়তে চায়। আর আমেরিকা যদি ঘাঁটি গাড়ে, আপনি চিন্তা করে দেখছেন, তাহলে আমেরিকা থেকে শত শত হাজার হাজার সৈন্য, তারা তো আমেরিকান, তারা কি তাহলে বাংলাদেশে ডেপ্লয়েড হবে কি? তাহলে তারা বাংলাদেশে কাজ করবে না? মানে বিদেশ থেকে, উন্নত দেশ থেকে কি বাংলাদেশে কাজ করতে আসবে না? আসবে তো। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ভুল কথা বলছিল নাকি? ভুল কথা বলেনি। এবং শুধু তাই না, আমেরিকা যদি ঘাঁটি গাড়ে তাহলে হবে কি, তাদের অনেক রসদ সরবরাহ করতে হবে, তাদের অনেক ফাই ফার্মার্স খাটার জন্য লোকজন লাগবে। তো সেই লোকজনগুলো বাংলাদেশ সাপ্লাই দেবে কি দিবে না? এমন কি হতে পারে মেয়ে মানুষের সাপ্লাই দিতে হতে পারে, কারণ তারা তো পুরুষ মানুষ আসবে। আমরা এই আমেরিকান সৈন্যদের এই ইতিহাসটা জানি, এরা যেমন কোরিয়াতে ঘাঁটি গাড়ছে, তারপরে ইয়েতে ওই জাপানে ঘাঁটি গাড়ছে, তারপরে ফিলিপাইনে যেমন ঘাঁটি গাড়ছে। তো ওখানে কিন্তু বস্তুত প্রচুর নারী এই আমেরিকান সৈন্যদের সাথে মেলামেশা করে, ভালো আয়পাতি একসময় করতো। জাপানেও কিন্তু করতো, এখন করে কিনা কে জানে। এখন তো ওদের অর্থনৈতিক অনেক উন্নতি হয়ে গেছে, অনেক মেয়ে হয়তো আর এটা করে না, বাট একসময় কিন্তু করতো। এবং কোরিয়াও কিন্তু এই কাজগুলো করতো, এবং এর ফলে কিন্তু সমস্ত দেশগুলো উন্নত হয়ে গেছে। ক্লিয়ার? তো বাংলাদেশে যদি আমেরিকা এই ধরনের একটা ঘাঁটি গাড়ে, তাহলে এখানে নানাভাবেই কিন্তু এরা আরও বেশি ইনভেস্ট বাংলাদেশে করবে। কারণ যখনই বাংলাদেশে এখানে ঘাঁটি মাটি গাড়বে, তখন স্বাভাবিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সাথে নেগোসিয়েশন করবে না, বলবে না যে তোমরা বিভিন্ন দেশে এত বিনিয়োগ করো, বিশেষ করে চায়নাতে, তাইওয়ানে বা ভারতে বা থাইল্যান্ডে বা অন্যান্য বিভিন্ন দেশে করো, তো বাংলাদেশে তার কিছু অংশ দাও। তো তাই যদি করে আমেরিকার বড় বড় বিনিয়োগকারী ব্যবসায়ী শিল্পপতি এসে যদি বাংলাদেশে তারা যদি অনেক শিল্প কলকারখানা ইন্ডাস্ট্রি গড়ে তোলে, তাহলে কি একটা পর্যায়ে বাংলাদেশে কি আর বেকার থাকবে, এবং একই সঙ্গে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক উন্নতি শুরু হয়ে যাবে, তাই না? এবং হতে হতে এমন একটা পর্যায়ে যাবে, দেখা যাবে যে তখন এই সমস্ত কলকারখানা বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করার জন্য বাইরের দেশের থেকে লোক আনা লাগবে। ডক্টর মোহাম্মদ ইউনূস হলো দূরদর্শী, যে কারণে উনি বুঝতে পারছেন যে বাংলাদেশের লোকজন যদি এখন এই যে পাগলের মতো এদেশ ওদেশে চলে যাইতে চায়, তাই না, ওই যে বিভিন্ন দেশ ভিসা তো আর এমনি বন্ধ করে নাই, বাংলাদেশের মানুষের খাসলতে বন্ধ করছে, তাই না? বাংলাদেশের মানুষ এমনকি ভারতে গিয়েও আর ফেরে না। এই যে এখন ভারত পুশ ইন নাকি পুশ ব্যাক এই যে করছে, আসলে তো যারা বাংলাদেশ থেকে গেছিল এবং অবৈধভাবে ওখানে থাকছিল তাদেরকেই তো বাংলাদেশে ব্যাক করাচ্ছে, তাই না? এমন না যে ভারত তাদের নিজস্ব নাগরিকদেরকে ব্যাক করাচ্ছে না। যদিও বাংলাদেশের কিছু লোকজন হয়তো বলতে পারে, সরকারের লোকজন অবৈধভাবেই কাজ করেছে, আইন অমান্য করে করছে, কিন্তু ঘটনাটা হচ্ছে আইন মান্য করে করতে গেলে বাংলাদেশ তো সাড়া দেয় না। আমি শুনছি ওই ভারত নাকি 4000 এই ধরনের অবৈধ লোকের তালিকা বেশ কিছু বছর আগে বাংলাদেশকে দিছিল, যারা নাকি অবৈধভাবে ওই দেশে গেছিলো এবং অবৈধভাবে থাকতো তাদেরকে ধরে জেল হাজতে দিয়েছিল এবং তারপরে বাংলাদেশকে তালিকা দিয়েছিল। কিন্তু বাংলাদেশ নাকি এগুলোকে তেমন গ্রহণও করে নেবে, এগুলো সাড়াও দেয় নাই। তো যেখানে ভারতের মতো একটা দেশ, যেখানে নাকি বাংলাদেশের মানুষগুলো কী আর কাজ করবে বলেন? বাংলাদেশের মতো দিনমজুরি, লেবারগিরি এগুলোই তো করবে না, তাতে কত টাকাই বা ইনকাম হয়। তো এই সমস্ত লোকজন ইদানিং এই যে ভিয়েতনামে গিয়ে আর আসে না, অবৈধভাবে থাকে, থাইল্যান্ডে গিয়ে আর আসে না, সেখান থেকে তারা কি মালয়েশিয়াতে বাড়ি জমায়, তাই না? তারপরে কম্বোডিয়াতে গিয়ে আর আসে না। তো এইরকমভাবে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের এটা তো অনেক দূরের ব্যাপার। সেখানে গেলে তো মনে করে যে জীবনের শখ আহ্লাদ পূরণ হয়ে গেল, জীবনের স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেল, প্রশ্নই ওঠে না আবার ফিরে আসবে। 100 জনের মধ্যে দেখা যাবে যে 95 জনই আর ফেরে না, 5 জন হয়তো ফেরে, যাদের নাকি ওই সমস্ত দেশে থাকার দরকার নেই। তো এখানে থাইল্যান্ড, মালয়েশিয়া, কম্বোডিয়া, ভিয়েতনাম ইত্যাদি দেশে গেলেই এখন মানুষজন ফেরে না। তো তাহলে মানে এরকম একটা অবস্থা, এটা বাংলাদেশের জন্য অপমানজনক ব্যাপার না? অথচ আবার কিছুদিনের মধ্যে আমেরিকা যদি ঘাঁটি মাটি গেড়ে যদি একটা কঠিন পরিস্থিতি তৈরি করে, মানে উন্নতির, তখন এই লোকগুলাকেই তো লাগবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এই জন্য সমস্ত দেশের সরকারকে বলে দিয়েছেন যে তোমরা ভিসা টিসা দিও না, যাতে যেতে না পারে। কিন্তু এই যে বাংলাদেশের মানুষের খাসলত খারাপ, তারা তো ভবিষ্যৎ চিন্তা করে না, তারা তাৎক্ষণিক চিন্তা করে, তাৎক্ষণিক লাভ, মানে নগদা নগদি লাভ। পৃথিবীতে বাংলাদেশেরই মানুষ, মানে একমাত্র বাংলাদেশের মানুষই একেবারে দেখবেন যে তাৎক্ষণিক লাভ চায়, নগদা নগদি লাভ চায়। এরা কিন্তু কখনোই দূরদর্শী চিন্তা করে না, মানে মনে করেন আজকে থেকে 5 বছর বা 10 বছর পরে কি হবে, এই ধরনের চিন্তা ভাবনা করে কিন্তু বাংলাদেশের সরকারও কাজ করে না, রাজনীতিবিদরাও কাজ করে না, আর সাধারণ মানুষও কোনো কাজ করে না। এরা কিন্তু নগদা নগদি লাভ চায়, আর নগদা নগদি লাভ চায় বলেই কিন্তু বাংলাদেশের দুর্নীতির মাত্রা অনেক বেশি। এই যে যারা রাজনীতি করে, এমপি হয়, মন্ত্রী হয়, মাত্র মনে করেন যে 1-2 বছর ক্ষমতায় থাকলে দেখা যায় শত শত কোটি টাকার মালিক হয়ে যায়, তাই না? এখন যারা নাকি ওই যে উপদেষ্টা, তাই না, তো তাদের ওই যে আমরা শুনতেছি যে তাদের পিএসরা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে, তাই না? তো তার পিএসরা যদি মানে তার পার্সোনাল সেক্রেটারি যদি শত শত কোটি টাকার মালিক হয়, তো খোদ উপদেষ্টা কত হাজার কোটি টাকার মালিক, বোঝা গেছে? মাত্র 9 মাস ক্ষমতায় কিন্তু, বোঝা গেছে? অর্থাৎ তাৎক্ষণিক নগদা নগদি লাভ চায়। এবং এই জন্য দেখবেন যে বাংলাদেশে যত নির্মাণ কাজ হয়, ইনফ্রাস্ট্রাকচারাল কাজ যত হয়, দেখবেন যে এগুলো ওই 20, 25, 30 বছরের চিন্তা ভাবনা করে করে না, নগদা নগদি। এই জন্য এগুলো টেকে নগদা নগদি, মানে 1-2 বছরের মধ্যেই দেখবেন যে শেষ। দেখবেন যে বাংলাদেশের অধিকাংশ রাস্তাঘাট যা কিছু করে 1 বছর হার্ডলি 2 বছর, তারপরে দেখবেন যে ওই রাস্তাঘাটে বড় বড় পুকুর হয়ে গেছে। কারণ কি? কারণ হচ্ছে ওই নগদা নগদি লাভ, সেখানে ওইটা করলে তো যে পাশ করাবে তার লাভটাও আছে না, ইঞ্জিনিয়ারের লাভ আছে, যে রাজনৈতিক নেতা বা এমপি মন্ত্রী ওইটা পাশ করাবে, তদবির করবে, তার লাভ, সবাই মিলে লাভ। আর যদি ওই পুকুর টুকুর হয়ে যায় তাহলে ওইগুলো আবার মেরামত করতে গিয়ে আবার লাভ, লাভের উপরে লাভ। তো এই হলো বাংলাদেশের মানুষের চরিত্র। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এটা জানেন, আর জানেন বলেই এমন পরিকল্পনা উনি নিয়েছেন যে এই নগদা নগদি লাভের আর দরকার নাই, একেবারে আমেরিকাকে ডেকে এনে ঘাঁটি মাটি বসিয়ে বাংলাদেশের এমন এক পর্যায়ে উন্নতির দিকে নিয়ে যাবে যে বাংলাদেশের মানুষ আর তখন নগদা নগদি লাভের চিন্তা করবে না, তখন অটোমেটিক্যালি নগদ লাভ তো হবেই, দীর্ঘমেয়াদী লাভ হবে, মানে সব দিক দিয়ে টইটম্বুর। আমার বক্তব্য হলো যে যারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এত লেখালেখি করে, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দূরদর্শী চিন্তা ভাবনা, কাজ কর্ম বা তার পদক্ষেপগুলো কি তাদের নজরে পড়ে না নাকি? এবং খেয়াল করে দেখুন যে বাংলাদেশে যারা শরীয়তি বিধান কায়েম করতে চায়, মানে ইসলামী শাসন কায়েম করতে চায়, তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পদক্ষেপকে কিন্তু তারা সমর্থন জানায়। আপনারা খেয়াল করে দেখছেন এবং দেখেন যে একমাত্র দেখা যায় যে আওয়ামী লীগ এই জিনিসটাকে সমর্থন জানায় না, এই জন্য ম্যাটিকুলাসলি প্ল্যান করে আওয়ামী লীগকে কিন্তু কি অবৈধ ঘোষণা করা হয়েছে, তাই না? আবার এখন ওই জাতিসংঘের বাংলাদেশের যে আবাসিক প্রতিনিধি আছে না, তাকে দিয়ে বলানো হচ্ছে যে ইলেকশন হবে কি, ইলেকশন হবে সমন্বিত ইলেকশন, অর্থাৎ সবার অংশগ্রহণে ইলেকশন, ইনক্লুসিভ ইলেকশন। এবং তার ব্যাখ্যাও দিয়েছে যে এর মানে এই না যে সব রাজনৈতিক দলের এখানে অংশ নিতে হবে। আসলে বাংলাদেশের মানুষ সবাই যদি ইলেকশনে অংশ নেয়, then it is okay and legal, clear? তার মানে কিন্তু পরিষ্কার, আওয়ামী লীগ আউট। এবং আওয়ামী লীগ যখন আউট তখন বিএনপি কিন্তু কিছু বলে নাই, এবং বিএনপি ভাবছে যে আমরা তো ডুগডুগি বাজাতে বাজাতে ক্ষমতায় চলে যাব, কিন্তু বিষয়টা যে আসলে তা না। এবং এই যে নির্বাচনের কথা বলে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময় ক্ষেপণ করছে, এটা নিয়ে অনেকে নেতিবাচক কথা বলে, কিন্তু আসলে এটা কি ইতিবাচক হিসাবে দেখা উচিত। ওনার যে নতুন দল না, ওই যে এনসিপি, বস্তুত তাদেরকেই ক্ষমতায় আনতে চাচ্ছেন উনি। এবং সেই সাথে হয়তো পার্টনারশিপ হিসাবে ওই যে ইসলামী দলগুলো জামাত টামাত আছে না এরা, আর ওই এনসিপি ওরা নিজেরাই তো আসলে এক ধরনের জামাত ইসলাম, তাই না, মৌলবাদী। তো এদের কি ক্ষমতা নিয়ে আসতে চাচ্ছে? এবং খেয়াল করে দেখুন যে ডক্টর মুহাম্মদ ইউনূস যা করবেন, বাংলাদেশকে যদি উনি বিক্রিও করে দেন, তাতেও কিন্তু এই মৌলবাদী দলগুলোর কিন্তু কোনো আপত্তি নেই। খেয়াল করে দেখছেন, যেমন এই আমেরিকা এই যে পাকিস্তানে এসে এমন কাজ করছে, এমন কাজ দীর্ঘদিন ধরে করে আসছে যে পাকিস্তানের যে শাসক গোষ্ঠী বা সেনাবাহিনী, তারা অনেকটা তাদের দেশকে পুরো আমেরিকার কাছে বিক্রি করে দিছিল, তাই না? আমেরিকা যা বলতো তাই শুনতো। এবং দেখেন যে তারপরে পাকিস্তানের কি অবস্থা, তাই না? কিন্তু পাকিস্তান আজকে ভিখারি রাষ্ট্র হয়েছে বলে যে বাংলাদেশও ভিখারি রাষ্ট্র হবে তা তো না। বাংলাদেশে হবে সম্পূর্ণ উল্টো। অর্থাৎ ডক্টর মুহাম্মদ ইউনূস পাকিস্তানের থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশের সাথে আমেরিকার এমন একটা সম্পর্ক তৈরি করবে যে বাংলাদেশকে ভিখারি না হয়ে আমেরিকার মতো উন্নত হয়ে যাবে, তাই না? আর নগদা নগদি কী লাভ জানেন? বাংলাদেশের যে উপদেষ্টা আছে, তাদের পরিবার আছে, অনেক আমলা আছে যারা এই ডক্টর মুহাম্মদ ইউনূসের সহযোগী, এরকম বহু লোক, কয়েকশো লোক নগদা নগদি আমেরিকার ভিসা কিন্তু তারা পেয়ে যাবে, ঠিক আছে? অলরেডি মনে হয় পেয়েও গেছে। এবং এরা মন চাইলে যখন ইচ্ছে খুশি আমেরিকায় চলে যাবে এবং গিয়ে সেখানে স্থায়ী হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আমেরিকা সেগুলো অ্যালাউ করবে। তো এগুলো নগদা নগদি লাভ না, যে আমেরিকার ভিসা পাইতে গেলে সারা জীবন সাধনা করতে হয়, কত কষ্ট করতে হয়, তাই না? সোনার হরিণ পাওয়ার মতো একটা ব্যাপার। কিন্তু বাংলাদেশের বেশ কিছু লোক কিন্তু অলরেডি এগুলো জোগাড় করে ফেলছে, ক্লিয়ার? এবং তাদের কোনো কিছুর প্রয়োজন পড়ে নাই। এরপরেও যদি এই ডক্টর মুহাম্মদ ইউনূসের মানুষ সমালোচনা করে, ভাই, এই দুঃখের কোনো সীমা থাকে না। অন্তত আমাই তো ভীষণভাবে মর্মাহত, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আপনারা আবার মনে করেন না যে আমি উল্টাপাল্টা কথা বলছি, জি না, আমি যুক্তি দেখালাম। আশা করি বুঝছেন নাকি? ধন্যবাদ।